আল্লাহ তাআলার জাতের প্রতি ঈমান আনছে, বিশ্বাস করে, কিন্তু আবার অন্য কাউকে সমকক্ষ নির্ধারণ করে। ধরেন খ্রিস্টানরা বলে তিন খোদা, কয় খোদা জানেন এটা? এক হলো হযরতে ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সন্তান, মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর স্ত্রী, আর আল্লাহ হলেন আল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। এই তৃত্ববাদ বিশ্বাসী হলো খ্রিস্টানরা, তিন খোদায় তারা বিশ্বাসী, তারাও কি মুশরিক, শিরিকের মধ্যে লিপ্ত। ঠিক তদ্রূপ আরো জাতি বর্ণ আছে, তারাও কি করে বিভিন্ন খোদা নির্ধারণ করে। হিন্দুরা তিনশো ষাটটা দেবতাকে পূজা করে, কথা বলেন ঠিক না ঠিক? অর্থাৎ তারা কি করে অন্য গোলাকে নির্ধারণ করে। আমরা কোনো কিছুকে নির্ধারণ করি না, আমরা ওয়াহদানিয়াত, একত্ববাদে বিশ্বাসী, এক আল্লাহ বিশ্বাসী, আমাদের ইলা এক, তিনি হলেন আল্লাহ, বলেন সুবহানাল্লাহ। এটা হলো জাত। যদি কেউ এর মধ্যে অন্যগুলোকে মিশ্রণ করে তাহলে সে কি করলো? শিরিক করলো। কি করলো? শিরিক করলো। সন্তান দেওয়ার মালিক আল্লাহ। কেউ যদি নির্ধারণ করে পীর সাহেব আমার সন্তান দেয়, সেও শিরিক করলো। কেউ যদি মনে করে আমার ভাগ্যের ক্ষতির মালিক আমার ওস্তাদ পীর, তার নাম স্মরণ করলে সে আমার বিপদ থেকে বাঁচাই দিবে, তাহলে সেও কি করলো? আল্লাহর সিফাতের মধ্যে শিরিক সাব্যস্ত করলো। বলেন নাউজুবিল্লাহ। কথা বুঝে আসছে তো? তাহলে এই আল্লাহ তাআলার জাত এবং সিফাতের প্রতি পরিপূর্ণ ঈমান আনা, এটার নাম হলো আমানা বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনা, বলেন সুবহানাল্লাহ।